এই যে দেখতে পাচ্ছেন ডাউনি মিলডিউ এখানে সেকেন্ড স্টেপে চলে আসছে। এই যে পাতা উল্টালেই কিন্তু দেখা যাচ্ছে আপনার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি নাগরপুরের নুর ইসলাম ভাইয়ের প্রজেক্টে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নুর ইসলাম ভাইয়ের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তার এখানে কিন্তু আমি আরেকদিন আসছিলাম। তো আপনারা জানেন যে তিনি কিন্তু আমার কাছ থেকে মালেক সিডসের জাদু শীতকালীন একটা শশার জাত এনে এখানে লাগিয়েছিলেন। তো এখানে তিনি তিরিশ শতাংশ জায়গায় এয়ার মালেক সিডসের জাদু শশার বীজ লাগিয়েছিলেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এইখানে তারা বেড তৈরি করছে। তো আমি আপনাদেরকে আজকে এখানে আসছি তাদের রিকোয়েস্টের কারণে। তারা ইউটিউবে ভিডিও দেখে কিন্তু এখানে চাষাবাদ করেছেন। তো এখানে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে। আধুনিক পদ্ধতিতে যেভাবে আমরা এ প্যাটার্নের মাচা দেই, তো তারাও এখানে এ প্যাটার্নের মাচা দিয়ে দিয়েছেন। তাদের গাছের বয়স আজকে চল্লিশতম দিন। তো চল্লিশতম দিনে গাছের গ্রোথ মোটামুটি আছে, তবে এখানে মাটিতে চাষ করার কারণে কিন্তু গাছের গ্রোথ অতটা বৃদ্ধি পায়নি। এই যে দেখতে পাচ্ছেন গাছ, তো গাছ ভালোই জ্বালিয়েছিল। তো তা এখানে আমি এসে কিন্তু হতাশ হয়ে গেছি, কারণ এখানে এসে দেখলাম যে তাদের প্রজেক্টে ডাউনি মিলডিউ ধরেছে। তো সেকেন্ড স্টেপ স্টেপে আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন ডাউনি মিলডিউ এখানে সেকেন্ড স্টেপে চলে আসছে। এই যে পাতা উল্টালেই কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউনি মিলডিউ আক্রান্ত হয়ে গেছে অলরেডি গেছে। এই যে তো আমরা নতুনরা কিন্তু এই ভুলটাই বেশিরভাগ করে থাকি। আমরা ঠিকঠাক মতো ছত্রাকনাশক স্প্রে না দেওয়ার কারণে কিন্তু এই ডাউনি মিলডিউ চলে আসতেছে। তো এই যে এইখানেও দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছেই ডাউনি মিলডিউ রোগে জর্জরিত হয়ে গেছে। এই যে এই পাশে প্রত্যেকটা গাছেই, শুধু একটা গাছ না, প্রত্যেকটা গাছেই ডাউনি মিলডিউয়ে জর্জরিত। এই গাছগুলার গ্রোথ একেবারেই থাকবে না। দেখতেই পাচ্ছেন যে গাছের বর্তমান কন্ডিশন, গাছে ফুলজালি চলে আসার উপক্রম হয়েছিল, তবে এই প্রজেক্টটা তাদের লসের সম্মুখীন হতে হবে। আমি কিন্তু এখানে এসেই বুঝতে পারলাম। তো আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেই হুটহাট করে চাষাবাদে চলে আসতেছেন, তাদের উদ্দেশ্যেই বলা যে হুটহাট করে আসলে ভিডিও দেখে না আসাটাই উত্তম। কৃষিতে আসতে গেলে অবশ্যই ট্রেনিং নিয়ে আসবেন। আর ছত্রাকনাশক, এখানে বিশেষ করে ছত্রাকনাশকের ভূমিকা বেশি পালন করতে হবে শসা গাছে। আর এখন যেহেতু শীতকাল, দিনের বেলায় একটু গরম থাকে এবং রাতের বেলায় তাপমাত্রা কমে যায়, সেই কারণেই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু বেশি ছড়াবে। তো এই ডাউনি মিলডিউ রোগ থেকে নিস্তার পেতে হলে অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। আর এই যে এই গাছগুলো এখন যে যেহেতু সেকেন্ড স্টেপে আছে ডাউনি মিলডিউ, এই সেকেন্ড স্টেপে আপনারা যদি এরকম হয় আপনাদের গাছ, তাহলে আপনারা অবশ্যই ছত্রাকনাশক হিসেবে প্রাথমিকভাবে ক্যাব্রিওটপ স্প্রে করবেন। তো ওইটাতেও যদি না হয় পাঁচ দিন পরে আবার আপনারা রূপলাল ব্যবহার করবেন। এই গাছগুলা যে অবস্থাতে আছে এই অবস্থাতেই থাকবে, এই ডাউনি মিলডিউ এই রোগ আর ছড়াবে না। পরবর্তীতে হয়তো বা আশানুরূপ ফলন পাওয়া যাবে না, তবে প্রজেক্ট থেকে কিছুটা হলেও টাকা ওঠানো যাবে। তো আসলে এই প্রজেক্টটাও আমি যতটুকু ঘুরে দেখলাম যে এই প্রজেক্টটাও লসের সম্মুখীন হবেন তারা। এখানে কিন্তু তাদের অনেক টাকাই খরচ হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তারা কিন্তু পুরো প্রজেক্টেই এ প্যাটার্নের মাচা দিয়েছিল। তো আসলে এসে আমি হতাশ হয়ে গেছি এই ব্যাপারটা দেখে যে তারা এত এত টাকা খরচ করেছে, তারপরও তাদেরকে আমি বলেছিলাম যে এখানে আপনারা মালচিং পেপার দিয়ে চাষাবাদ করেন, আর আমার সাজেশন মতো যদি করেন তাহলে হয়তোবা সাকসেস হতে পারতো তারা। তারা কিন্তু আসলে তারা নিজেদের জ্ঞান অনুযায়ী এখানে স্প্রে দেওয়ার চেষ্টা করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো নিজেদের জ্ঞান অনুযায়ী করার কারণেই আজকে তাদের এই প্রজেক্টটা লসের সম্মুখীন হবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু পানি ভেজা রোগ চলে আসছে। যে পানি ভেজা রোগ বলতে এটাই ডাউনি মিলডিউ এর লক্ষণ, এবং কি এই ডাউনি মিলডিউ সেকেন্ড স্টেপে আছে এখন বর্তমানে। তো যাই হোক, আমি এই প্রজেক্টটা দেখে খুবই হতাশ। এই প্রজেক্টটাও তাদের লসের সম্মুখীন হতে হবে। একটা প্রজেক্ট করতে গেলে কিন্তু আসলে অনেক টাকার প্রয়োজন। তো যারা করে তারাই একমাত্র জানে যে কীরকম টাকা যায় একটা প্রজেক্টে। তো এসে দেখলাম যে এই প্রজেক্টটা পুরোপুরি লস হবে। তো আমি এখানে পরামর্শ দেওয়ার মতো কিছু নেই। এখানে পরামর্শ এখন একটা, সেটা হলো ছত্রাকনাশক দিতে হবে ক্যাব্রিওটপ এবং কি ম্যানকোজেব প্লাস সাইমক্স নীল ও তার সাথে রূপলাল স্প্রে দিতে হবে ঘুরিয়ে ফিরিয়ে। তো দেখা যাক পরবর্তীতে এই প্রজেক্টটা কীরকম হয়। আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।